তেল লাই গ্রেট অলয়েস ট্রুথ চিন বেরি তারপরে ড্রিঙ্ক ক্যান রিড রাইট সুইম ফ্লাই স্কাই হাউস নাইস গড শ রেডি অবাউট থিঙ্ক হেড প্লিজ ফিভার লেটস সিওর নিড ফাইবার দুই নম্বর হয় না আশারা লোক এ কে বদলাও ভয় করো না আমি কী তজ্ঞ এক কামড় দাও পূর্ব দিক পশ্চিম দিক দক্ষিণ দিক উত্তর দিক আচ্ছা এবার শূন্য তার পুরন বলবা ইউ টেক ঢ্যাস বা লিটন ধ্যাস টুইম আই হ্যাভ টু বাই ধ্যাস ডল দে আর ধ্যাস ইন দ্য পিল ইউ আর ঢ্যাশ এবার কবিতা বলো রেইনবো জোরে বলো বিলের মতো বলো কেন কথা তো শোনাই যায় না সেন্টেন্স গিফট কোল্ড হেড बैड डू नॉट स्काई रोजियर शाम्पल आर इन कब देर द एनी इज Not nothing, no, is there. No, nothing is there. There ends, uh, are ants, how many there? How many ants are there? Heart, not, it is. It is? is. Heart, not, it is. Heart, no heart. Uh, not heart.

আইচ ইজ ক'ল বাট ফায়াৰ ইজ হট ইজ দে ইন দ্য পন দে ইজ ন' বোট ইন দ্য ৰিভাৰ হোৱাট দাস কামাডু ডু ইউ গ' টু स्कूल रेगुलरली। डू नॉट डिस्टर्ब मी हूमे इज ए गुड स्टूडेंट इज ब्लू लेट्स गो टू प्ले ट्रांसलेट एबलेट इन टू इंगलिस जोरे बोलब हाँ हाँ ये किसी সাম আপেল নদীতে অনেকগুলো নৌকা আছে হ্যাঁ কামাল কি করে তুমি কি প্রতিদিন স্কুলে যাও আমাকে বিরক্ত করো না তোমাররা ভালো ছাত্রী আকাশ নীল নীন

তাকে বলে যেমন কয়েকটি লেটার পাশাপাশি বসে যদি মনের অর্থপূর্ণ অর্থ প্রকাশ করে যেমন কাওতোপুর ইউসেকো মাস व्हाट ইজ আর্টিকেল আর্টিকেল দ পড়ছিলা আচ্ছা তাহলে এবার মাদার আই এ মাদার হার কি ইজ এ Love me, she loves me, very much. Uh, uh, she always take care of me. Uh, she, she never. She never get get up late. up late in the morning. Uh, I. এটা also, also love কইছো তো একটু ভয় পাই গেছো আস্তে আস্তে ঠিক হয়েছে বল সমস্যা নেই কিন্তু জোরে বলবা পড়া